Ang
Animesh Debbarma, puitu kwrak bai mwtaini mungwi swmai tangwi sao. Ain ragwi khajak Bharatni Songbidanni puitu kwrak tei manimung mwthangani. Ang Bharatni sarbomoutto tei অক্ষুণ্ণ।
গভর্নমেন্টের তরফ থেকে হ্যাঁ welcome the newly nominated minister Animesh Debbarma. দেখুন, এটাই গণতন্ত্রের ফ্লেভার বা গণতন্ত্রের সিস্টেম, যে মন্ত্রীরা থাকবে, বিধায়করা থাকবে, তাদের আন্ডারে প্রশাসন চলবে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। এবং মাননীয় অনিমেষ দেববর্মাও আজকে ওনার জীবনে প্রথমবার রাজ্যে মন্ত্রিপরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ করেছেন। তো সরকারের তরফ থেকে একজন মন্ত্রী হিসাবে আরেকজন মন্ত্রীকে আমি সেখানে সাধুবাদ জানাই, ওনাকে welcome জানাই সরকারের তরফ থেকে। এবং আমি বলবো যে বিশিষ্ট রাজনীতিবিদ এবং ত্রিপুরা রাজ্যের পরিচিত রাজনৈতিক মুখ অনিমেষ বাবু দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন এবং ইট ওয়াজ এক্সপেক্টেড যে he will be inducted in the cabinet. কিছুদিন ধরেই তার জল্পনা চলছিল এবং আজকে তার অবসান হলো। তো আমরা একসঙ্গে কাজ করব ক্যাবিনেট কলিগ হিসাবে এবং আমাদের প্রধানমন্ত্রীর যেটা স্বপ্ন মোদিজির, যে সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস, প্রত্যেককে সঙ্গে নিয়ে রাজ্যের জাতি জনজাতি প্রতিটা অংশের মানুষ উন্নয়নই হচ্ছে একমাত্র লক্ষ্য, প্রত্যেকের উন্নয়ন করতে হবে। এবং ক্যাবিনেটের কলিগ হিসাবে অনিমেষবাবুর কাছ থেকে আমরা সেটাই আশা রাখব যে আগামী দিনে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে উনিও সর্বস্ব দিয়ে চেষ্টা চালিয়ে যাবেন এবং আমাদের প্রধানমন্ত্রীর লক্ষ্যকে বাস্তবায়িত করবে।